শিলচরের বিশেষ বিশেষ শিল্পীরা আমাদের সবার সুপরিচিত শিলচরের ধৃতি দীপা বিশ্বাস মা এবং ওনার সঙ্গে রয়েছেন দুজন ছোট ভাই তো আমরা ওই দিদির কণ্ঠে এবং ছোট ছোট ভাইয়াদের কণ্ঠে ঠাকুরের কয়েকগুলো গান শুনবো সবাই যুক্ত থাকবেন জয়গুরু সবাইকে Vi har blå mundet, ja, i No. জয়গুরু কারা কারা যুক্ত আছেন এবং কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন রেডি and mm -hmm. জয়গুরুর সবাই কি মনে দীপা গুপ্তা অনেক সুন্দর হয়েছে থ্যাংক ইউ দিদিভাই জয়গুরু বিশ্বজ্যোতি সূত্র সেঠ হাই হ্যালো কোনো শেষ নেই Gracias. কৃষ্ণ দাদা আমরা ইন্ডিয়া থেকে লাইভে এসছি আমি হিমায়তপুর পাবনা থেকে বলতেছি আমরা ইন্ডিয়া আসাম কাছার শিলচর যাই হোক অনেকটা রাত্র হয়েছে আজকের জন্য লাইফটা এখানেই শেষ করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং অবশ্যই যাদের যাদের ভালো লেগেছে এবং এরকম আরও গানের আড্ডা মানে চাইছেন আমার পেজের তরফ থেকে আপনারা কমেন্টে বলবেন জানা জয় জয়গুরু আজকের জন্য জয়গুরু রাখছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন